মুফতি হাবিবুল্লাহ সাহেব, টঙ্গীর যে ইমাম সাহেব, ওনাকে নিয়ে যে ঘটনাটি ঘটছে, এই ঘটনাটি নিয়ে একটু আপনাদের সামনে আমি আলোচনা করব। কারণ আমরা ইতিমধ্যে দেখেছি যে গাজীপুরের টঙ্গী টিএনডি কলোনি জামে মসজিদের যে খতিব মুফতি মোহাম্মদ মুহিবুল্লাহ মিয়াজি, তিনি দাবি করেছিলেন যে গত বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল সাতটার দিকে টঙ্গীর টঙ্গীর Shilmun express link C N G filling station সেন্টারের সামনে থেকে তাকে অপহরণ করে একটি অ্যাম্বুলেন্সে তুলে তাকে নিয়ে যাওয়া হয়। তবে উক্ত এলাকার সিসিটিভি ক্যামেরার ফুটেজ পর্যবেক্ষণ করে দেখা যায় যে সকাল ছয়টা বাউন্ন মিনিটের চল্লিশ সেকেন্ডের সময় তিনি ঘর থেকে বের হন। ফুটেজে দেখা যায় সকাল ছয়টা ঠিক তিপ্পান্ন মিনিট পঁচিশ সেকেন্ডে তিনি মসজিদ ছাড়েন এবং প্রায় ছয়টা চুয়ান্ন মিনিটে টঙ্গী কালীগঞ্জগামী আঞ্চলিক সড়কের যে কালীগঞ্জের দিকে রওনা হন এবং তার পরনে ছিল একটি সাদা পাঞ্জাবি এবং তার পরনে পায়জামা ছিল, মাথায় কালো রঙের একটি পাগড়ি ছিল। আমরা এভাবে দেখতে পাই মুহিবুল্লাহ সাহেব তার বাসার আদুরে Shilmul exit link C N G fillings and conversation স্টেশনের চারটি সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই উল্লেখিত অপহরণের বর্ণনা অনুযায়ী সেটি চেক করে দেখা হয়, সেখানে ফুটেজের কোনো মিল পাওয়া যায়নি এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে নেওয়া চারটি ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায় সকাল সাতটা আঠারো মিনিটে মুহিবুল্লাহ সেই পাম্পের সামনে দিয়ে দ্রুত হেঁটে যাচ্ছেন। আচ্ছা, ফিলিংস স্টেশনের সামনে একটি অ্যাম্বুলেন্স পথরোধ করে তাকে অপহরণের যে দাবিটি করা হয়েছে, সিসিটিভি ফুটেজে দেখা যায় যে এরকম কোনো ঘটনাই সেখানে দেখা যায়নি, বরং এই মহিবুল্লাহ সে নিজেই দ্রুত একাই খুব গতিতে হেঁটে যেতে দেখা যাচ্ছিল। আচ্ছা, সামনে সেতুর উপরে পুলিশের স্থাপন করা সিসিটিভি ক্যামেরা চেক করে দেখা যায় যে এই মহিবুল্লাহ একাই হাঁটছেন, অথচ এজাহারে তিনি উল্লেখ করেছেন যে ফিলিংস স্টেশনের সামনে তাকে অপহরণ করা হয়েছে। তাহলে আমরা এতক্ষণ থেকে বুঝলাম যে সিসিটিভি ফুটেজ আর তার মামলার এজাহার ভিন্ন কথা বলছে। ছয়টা চুয়ান্ন মিনিট এলাকা থেকে রওনা হয়ে তিনি প্রায় দুই কিলোমিটার দূরে ফিলিংস স্টেশন স্টেশনে পৌঁছান সকাল সাতটা ঠিক আঠারো মিনিটে। ফিলিংস স্টেশনের ব্যবস্থাপক মোহাম্মদ সোলেমান তার নিরাপত্তা সংস্থার সদস্যদেরকে জানান, তিন দফায় পুলিশ বিভিন্ন শাখায় আমাদের সিসিটিভি পর্যবেক্ষণ করে এবং আমাদের ফিলিংস স্টেশনের সামনে থেকে হুজুরকে অপহরণ করা হয়নি। এটি হচ্ছে জুলকারনাইন সাহেব সাহেবের ফেসবুক পোস্টে তিনি উল্লেখ করেন। এটি মূলত পুলিশের দেওয়া স্টেটমেন্ট বা পুলিশের দেওয়া বক্তব্য। আচ্ছা, এখানে আমার ব্যক্তিগত কিছু কথা আপনাদেরকে শোনাবো। যেমন ইমাম সাহেব নিচ থেকে পালিয়েছেন নাকি তাকে তুলে নেওয়া হয়েছে, এই প্রশ্নটি এখন সব মানুষের মনেই ঘুরপাক খাচ্ছে যে ইমাম সাহেব মূলত সতেরো বছর ধরে এই মিথ্যা নাটক সাজানো, যে বিবৃতি, মিডিয়ার স্ক্রিপ্ট সবই কিন্তু চোখের সামনে চলে আসছে। তবুও কিছু নির্বোধ হাড্ডিকর কিছু মানুষ এখনো এইসব এইসব বিশ্বাস করতে চায়। আসলে ইমাম সাহেবকে থানায় আটকে রেখে তার জবানবন্দি নেওয়া হয়েছে, তিনি নিজে পালিয়েছেন, নিজে কাপড় খুলেছেন, নিজেই শেকল পরেছেন, তারপর সে নিজেই নয়শো নিরানব্বইতে পুলিশকে ফোন করে দিয়েছেন। এসব হাস্যকর গল্প বিশ্বাস করা যায়? আপনারা বলেন, এত দুর্বল স্ক্রিপ্ট দেখেও কি মানুষ বিশ্বাস করবে? এগুলো দেখে তো মানুষের হাসি পায় না। আর সিসিটিভি ফুটেজ, আরে ভাই সিসিটিভি ফুটেজ বানাইতে অল্প কিছু সময় লাগে। পুলিশদের পুলিশ এবং ভিডিও এডিট করে টাইমার চেঞ্জ করে দিলেই তো সিসিটিভি ফুটেজ তৈরি হয়ে যায়। ইসকনের নেটওয়ার্ক কতটা বড় সেটা অনেকেই জানেন না। পুলিশের কথাগুলো মিডিয়ায় ব্যাপকভাবে ছাপানো হবে, আর এর কিছু সুবিধাভোগী সেলিব্রিটিদেরকে দিয়ে এইসবের প্রচার করা হবে এবং বৈধতা দেওয়া হবে। আমাদের অর্থনৈতিক এবং আইনি সীমাবদ্ধতার কারণে কিন্তু এই দোহাসা আসলে তাদের কাছেই লাগবে যারা বিগত সতেরো বছর আরাম আয়েসে জীবন কাটিয়েছেন, যারা নির্মম বাস্তবতার মুখোমুখি কখনো হননি, তারাই মূলত এইসব চাল, এইসব নাটক বুঝবে না। আর যারা এখনো চোখ বুজে মিডিয়া আর পুলিশের সাজানো গল্পের বিশ্বাস করবেন, তারা তাদের কাছে এই বিষয়টা খুব খুব একটা মানে বুঝে আসবে না। কারণ একটা সময় কিন্তু আমরা দেখেছি শেখ হাসিনা সরকার সব অন্যায় এভাবেই কিন্তু বৈধতা প্রদান করেছেন। আপনাদের মনে আছে কিনা যে যুদ্ধ অপরাধীর নামে জামাতের অনেক নেতাকে ফাঁসির মঞ্চে তোলা হয়েছে। সতেরো বছর পরে আজ কোর্টে সেই সব মামলাকে মিথ্যা প্রমাণিত হতে দেখলাম। কাজেই একইভাবে কিন্তু জঙ্গি নাটক বানিয়ে অসংখ্য আলেমকে এবং তাওহীদ প্রেমী মানুষকে ধরে ধরে বছরের পর বছর কিন্তু কারাগারে কারারুদ্ধ করে রাখা হয়েছে। সেই বিষয়গুলো কিন্তু আমরা উপলব্ধি করতে পারি। একজন কলেজ ছাত্রীকে তিন মাস গুম করে রাখার পর মিডিয়া প্রচার করা হলো যে সে নাকি আরকানের সীমান্ত থেকে ধরা পড়েছে। এই যে নাটক, নতুন নতুন যে নাটক করা হচ্ছে, এগুলো কিন্তু মূল ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য। এখন অসংখ্য ঘটনা আমরা জানি যে এরকম ঘটতেছে। আপনাদের মনে আছে কিনা যে বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ, তাকে অপহরণ করে ভারতে পাচার করা হয়েছিল। পরে প্রচার করা হলো যে তিনি নিজেই নিজে থেকেই পালিয়ে তিনি চলে গেছেন। এই যে প্রশ্ন হলো, পুলিশের কথা বিশ্বাস করবেন নাকি নির্মম বাস্তবতা ইলিয়াস আলী কাদের চৌধুরী সহ বিএনপির শত শত নেতাকর্মী, বাংলাদেশের অসংখ্য ওলামায়ে কেরামের সাথে যা ঘটেছে সেটি আপনি বিশ্বাস করবেন? প্রথমে নিখোঁজ, তারপরে এটিকে নাটকীয় কায়দায় স্ক্রিপ্ট সাজানোর একটি পরিকল্পনা। পুলিশের বিবৃতি ছিল যে সাপ্লাই নাকি আমরা রক্ত মেখে শুয়েছিলাম, মানে যারা হেফাজত কর্মী। কেউ বিশ্বাস করেন বা না করেন, পুলিশের সেই সাজানো গল্প কিন্তু এখন সামনে আনা হচ্ছে। কিছুদিন আগেই আসিফ আদনান, রেজাউল করিম আবরার এবং তাদের নিয়ে বানানো নাটকগুলো কিন্তু আমরা দেখেছি। আপনি কি দেখেননি সেই নাটকগুলো? তারপরেও আগের যে হারুন ইজহার, মাহমুদুল হাসান গুনবি, মুফতি আমির হামজা, যাদের কোনো অপরাধই ছিল না, অথচ তাদেরকে বন্দি করে তিন চার বছর করে রাখা হয়েছে এবং মিডিয়ায় প্রচার করা হয়েছে যে তারা অপরাধী এবং মিডিয়াও তাদেরকে অপরাধী বানিয়েছে। ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হককে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে রিসোর্টের যে সাজানো গল্প। আচ্ছা, চরমনাই পীর সাহেবকে কিন্তু পাঁচ হাজার টাকা চুরির মামলায় তাকে আটক করা হয়েছে, তাকে জেলের কয়েদি বানানো হয়েছে। বাবুনগরী মহিবুল্লাহ হুজুর সহ তাদের একাধিক মানুষকে যুদ্ধ অপরাধী সাজানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু বাবুনগরীর বিষয়ে তারা যুদ্ধ অপরাধী বানাতে ব্যর্থ হয়েছে। এই মিথ্যা নাটকগুলো আমরা আর প্রমাণ করতে পারবো না। কাজেই আমি আপনাদেরকে বলবো যে নিঃসন্দেহে দলমত নির্বিশেষে আমাদের একটাই দাবি, ইসকনকে নিষিদ্ধ করতে হবে এবং মহিবুল্লাহ সাহেবের এই সাজানো নাটক বন্ধ করতে হবে এবং তাকে সঠিক বিচার দিতে হবে এবং ইসকনের যারা এর সাথে জড়িত তাদেরকে গ্রেফতার করতে হবে। এক কথায় আমরা তাওহীদি জনতার দাবি একটাই, আল্লাহ তাআলা আমাদের সকলকে সুবিচার সুবিচারের লক্ষ্যে কাজ করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।